ফ্রিজ ব্যাচেলর কিংবা ফার্মেসিতে খুবই পারফেক্ট একটা সাইজ।
জি,
এটার প্রাইস, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 6000 টাকা। মেশিনারি যদি কোনো ত্রুটি থাকে 7 দিনের মধ্যে, সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নন ফ্রস্ট, এটা নিতে পারবে।
বাহ, বিশাল।
অনেক বড়, এটা অনলি 13,500 টাকা।
13,500।
বলছিলাম ছোটখাটোর মধ্যে ডিপ এবং নর্মাল, এটা হ্যাঁ এটাও সানিও ব্র্যান্ডের।
ওয়াও,
স্যামসাং 7 কেজি, অনেকেই বেশিরভাগ একদম যদি বলি 99% মানুষ ডিজিটাল ইনভার্টার খুঁজে, কনভার্টার সহ 24,000 টাকা।
জি,
এটা হচ্ছে commercial 16 KG Samsung washing machine.
16 KG.
যারা হ্যাঁ 220 ভোল্টের লন্ড্রি মেশিন চাই তাদের জন্য ফ্রিজ।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 5,500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা কেজি।
ও হুম
এটা হচ্ছে ওয়াকন, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা। সেমি নর্মাল, এটা হচ্ছে ডিপ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500 টাকা।
ডিপ। হুম 13,500।
এই দুটোটা জি, এটা হচ্ছে 900 লিটার, 900 লিটার এগুলোই আছে।
কত লিটারের এগুলো? কত লিটারের ডিপ? 900। এগুলো।
লাস্ট এগুলো এক টন নিলে এগুলো 15,000 করে রাখা যাবে, 1.5 টন 18,000 টাকা রাখা যাবে। হচ্ছে নাইসি, এটা হচ্ছে উপরে ডিপ, এটার ঢাকনা সহ আছে, এটা ব্যাচেলররা ইউজ করতে পারবে।
হুম হুম জি।
এগুলো হচ্ছে নর্মাল স্পেস, অনেক হিউজ।
হুম হুম।
এটা হচ্ছে আপনার 100 লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ, ওয়াশিং মেশিন কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স শাপলা এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি শাপলা এন্টারপ্রাইজে, আর আজকের ভিডিওতে সবগুলো মালামালের ডিটেলস, দাম, প্রায় সম্পূর্ণ সবকিছু আমাদেরকে জানাবে দেলোয়ার ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি।
শুরুতেই খুবই রিজনেবল বলতে একদম খুব কম প্রাইসে 100 লিটারের নর্মাল এবং ডিপ, একদম খুব কম প্রাইসে 100 লিটারের নর্মাল এবং ডিপ ফ্রিজ, ব্যাচেলর কিংবা ফার্মেসিতে খুবই পারফেক্ট একটা সাইজ।
জি। হুম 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 জি।
এটার প্রাইস, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 6000 টাকা।
6000।
6000 টাকা 100 লিটার ফ্রিজ কোথাও পাবে না।
কয়টা আছে? একটা করে।
এগুলো আমার কাছে এখন স্টকে 20-25টার মতো আছে।
হুম হুম
এগুলো 6 থেকে 12,000 টাকার মধ্যে 100 লিটার ফ্রিজ আমার কাছে পেয়ে যাবে।
হুম।
এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
এটা 7000।
এখানে র্যাক থাকে, এগুলো সব দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে।
ওগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ফুজি ব্র্যান্ডের।
হুম হুম হুম
তারপর এখানেও একটা আছে, এটা হচ্ছে নাইসি, এটা হচ্ছে উপরে ডিপ, এটার ঢাকনা সহ আছে, এটা ব্যাচেলররা ইউজ করতে পারবে।
জি। হুম হুম জি।
এগুলো হচ্ছে নর্মাল স্পেস, অনেক হিউজ।
হুম হুম
এটা হচ্ছে আপনার 100 লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 9000 টাকা।
9000।
জি, এগুলো 6 থেকে 12,000 টাকার মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা হচ্ছে হায়ার কোম্পানি, হায়ারের কোরিয়ান এটা।
হায়ার, হ্যাঁ। জি।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এখানে র্যাক থাকগুলো দেওয়া যাবে।
হুম জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে সেম 9500 টাকা।
ওকে।
তারপরে এখানে একটা আছে সানিও মিনি ফ্রিজ।
জি
মিনি ফ্রিজ আপাতত খুবই কম, মাত্র 4টা মিনি ফ্রিজ আছে। এটা হচ্ছে জাপানি একটা ব্র্যান্ডের, ফার্মেসির জন্য খুবই পারফেক্ট একটা সাইজ।
হুম জি
উপরে উডেন আপনার যেটা বোর্ড আছে সেটা, এটা হচ্ছে আপনার অনলি 5000 টাকা।
জি 5000।
5000 টাকা মিনি ফ্রিজ আমার কাছ থেকে নিতে পারবে।
ওকে।
তারপরে যারা ছোটখাটো ফ্যামিলি নর্মাল ডিপের মধ্যে ফ্রিজ চাই, এটা হচ্ছে অ্যালকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ইটালিয়ান।
হুম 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 হুম
এটা মোটামুটি ফ্রেশ আছে, উপরে আউটলুক এবং ভেতরে সবকিছু ফ্রেশ আছে।
জি
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা।
13,000।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফ্রিজ এবং 100% ওকে, ফ্রেশ কন্ডিশন।
ওকে।
তারপর এখানে একটা আছে ওশিয়ানো, এটা হচ্ছে চায়না, উপরে ডিপ, এটা ডিপ স্পেসটা অনেক আছে, আপনার অলমোস্ট 20 কেজি ক্যাপাসিটি।
ওসানো, হ্যাঁ হুম হুম আচ্ছা।
তারপর নিচে হচ্ছে নর্মাল, এপাশে রেগুলার নাই, এগুলো মিসিং, এগুলো দেওয়া পসিবল না।
হুম হুম
এটা কেউ নিলে অনলি 11,000 টাকা।
11,000।
11,000 টাকায় ফ্রেশ আছে, এগুলো ময়লাগুলো ওয়াশ করলে চলে যাবে।
হুম ওকে।
তারপর এখানে একটা আছে অ্যারক্স সিঙ্গাপুর, জি সিঙ্গেল ডোর, র্যাকট্যাকগুলো দিয়ে দেওয়া যাবে।
সিঙ্গেল ডোর
এটার প্রাইস অনলি 7,000 টাকা।
7,000।
130 লিটারের ফ্রিজ অনলি 7,000 টাকা।
ওকে।
এখানে আরেকটা আছে স্যামসাং এর, তাও সিঙ্গেল ডোর, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ওগুলো ওয়াশ করি না এখনো।
হুম জি হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
8,000।
তারপর ওশিয়ানো এখানে একটা আছে, এটা হচ্ছে 100 লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 7,500 টাকা।
হুম জি 7,500 টাকা।
7,500 টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
এটা হুম হুম 8,000 টাকা।
এগুলো হচ্ছে 100 লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা। জি, তারপরে এইখানে আরো আছে, এটা হচ্ছে আপনার সানিও ব্র্যান্ডের, এটা হচ্ছে উপরেরটা ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা হচ্ছে যারা একদম বিশেষ করে হোস্টেল বিভিন্ন ম্যাচের জন্য নিতে চায়, বিশেষ করে ভার্সিটি রেস্টুরেন্টের ডিমান্ড কিন্তু অনেক এগুলা, এই সাইজের ফ্রিজ হলে রাখার জন্য।
হুম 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 জি
এগুলা হচ্ছে দুইটা আছে, সরি তিনটা আছে একই সাইজের, খুবই ফ্রেশ আছে একদম 100% জাপানি শিপের।
হুম হুম জি
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে। হুম
তারপর ওয়ারপুল এখানে একটা আছে 100 লিটার, এগুলার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
হুম 8,000।
এখানে বোস কোম্পানির এগুলো আগেও অনেকে দেখছে, যেগুলো ছিল অলমোস্ট শেষের পথে, অলরেডি শেষ, আর হয়তো 5-6টা আছে।
হুম হুম শেষ। হুম আচ্ছা।
এগুলো আছে এখনো বোস কোম্পানির, এগুলো ওইদিকে আছে, সম্পূর্ণ ইয়া দেখাই দিব।
বস দেখাবো এখানে।
তোশিবা একটা ফ্রিজ আছে খুবই হেভি, এটা যারা তোশিবা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ চান তাদের জন্য।
জি হুম
এটা কোয়ালিটির দিক থেকে একদম 100 100, কোনো কথা হবে না, মানে সবকিছু বডি থেকে শুরু করে সবকিছু।
হুম হুম
ফ্রিজটা খুবই হেভি এবং এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 14,000 টাকা। এটা কিন্তু ফ্রিজ ইউজ করতে পারলে আমার মনে হয় না 20 বছরও কিছু হবে এই ফ্রিজগুলা, মানে এই বডির তোশিবা হিটাচি যে ফ্রিজগুলো থাকে এগুলো লাইফ টাইম বলা যেতে পারে।
হুম জি তোশিবা তো ভাইয়া জাপান না?
কারণ হচ্ছে জি তোশিবা জাপানি, এটা জাপানি, এটা 110।
তোশিবা জাপানি, জাপানি না? জি
তোশিবা জাপানি হলে আপনার অরিজিন জাপানি হলে এটা 110 অবশ্যই থাকবে মাস্ট।
হুম এটার প্রাইস দিচ্ছেন 12,000 না কত?
না, এটা 14,000 টাকা, 14,000 টাকা।
14,000
এটা যারা চিনে তারা কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিবে।
নিয়ে ফেলবে। হ্যাঁ, এখন তো যেহেতু শীতের দিন, এসি আর ফ্রিজের চাহিদা একটু কম, তো এই জন্য আমি আমার রিকোয়েস্টে এসি সর্বনিম্ন কত প্রাইজে দেবেন আজকে?
জি জি, সর্বনিম্ন আজকের জন্য আমি শিপের এসি, লোকাল এসির সাথে যদি আমার প্রাইস কম্পেয়ার করে অনেকে বলবে গালাগালি করবে ভাই অনেক দাম, হাইয়েস্ট দাম, এগুলো শুনতে রাজি না।
জি হ্যাঁ জি
শিপের এসি আমার কাছ থেকে পাবে 1 টন পাবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা, 100% অরিজিনাল এবং ওকে।
হ্যাঁ, 15,000 টাকায়।
আমার কাছে কোনো কাজ করানো, সার্কিট কাজ করানো এমন এসিও নাই এখন যা আছে। আমি এখন আপাতত এসি নিচ্ছি না যেহেতু শীতকাল, স্টকের মধ্যে এই কয়েকটা এগুলোই আছে।
জি, এগুলো
লাস্ট এগুলো 1 টন নিলে এগুলো 15,000 করে রাখা যাবে, 1.5 টন 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
যেখানে 25,000 টাকা করে সেল করতেছি কিন্তু 18,000 টাকা।
হুম হুম,
তারপর স্ট্যান্ড দুইটা এসি আছে, এগুলো অনেক ইনভার্টার, এগুলো হচ্ছে যাদের লাগবে ওগুলা ফোনে কথা বললে এগুলো দেখাই দিব।
কথা বলে নিতে পারবে। ওকে,
এটা দেখাই দিই, এটা ফ্রিজের ফ্রেশ আছে।
হ্যাঁ ভাইয়া,
এইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের,
জি,
জাহাজে খুব কম ব্যবহার হয়েছে, এগুলো দেখলে বোঝা যাচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে একদম।
হুম হুম হুম, জি,
এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম ডিপ, এটা হচ্ছে হায়ার কোম্পানি, স্টিকারটা হয়তো উঠে গেছে, অল ওভার একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হ্যাঁ, ফ্রেশ। হুম,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা।
15,500।
এটা কিন্তু ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো ধরনের কোনো দাগ বা কিছুই নাই, শুধু এইখানে এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এই যে এগুলা দাগ দাগ টোটালি নাই, মোটামুটি ফ্রিজ ফ্রেশ আছে।
হুম, ওকে,
তারপর এখানে একটা আছে, ওই যে বলছিলাম ছোটখাটোর মধ্যে ডিপ এবং নর্মাল, এটা হ্যাঁ এটাও সানিও ব্র্যান্ডের।
জি, ওয়াও,
এই জাহাজের ফ্রিজগুলো মোটামুটি ফ্রেশ আছে, চারটা ছিল কিন্তু অলরেডি দুইটা সেল হয়ে গেছে।
তাই এটা কিন্তু খুব ইউনিক এবং খুব আনকমন।
হ্যাঁ এগুলা খুব, হ্যাঁ এগুলোর ডিমান্ড আমি যদি বলি অনেক, কারণ ওগুলো হচ্ছে বিশেষ করে ভার্সিটি রেস্টুরেন্টদের অনেক ডিমান্ড, ওরা অলরেডি অর্ডার অনেক করে রাখছে, প্রাইসের সাথে হয়তো ইয়া না হওয়ার কারণে কিন্তু হচ্ছে না, যার কারণে আমাদের কিনা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 12,500।
এটা পড়বে হচ্ছে 12,500 টাকা।
তবে জিনিসটা খুবই অসাম।
জি, বোস কোম্পানির এই যে ফ্রিজ এগুলো আছে, ওগুলো পার্সোনাল ইউজ করতেছে অনেকে, তারপর ফার্মেসিতে ইউজ করতেছে, কারো কোনো কমপ্লেন নাই, সবাই ইউজ করে খুবই শান্তি পেয়েছে।
তারপর জি, হুম হুম
জার্মানের বোস কোম্পানির ফ্রিজ এগুলা যে কেউ অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারবেন।
হুম
এগুলো প্রাইস রাখবো হচ্ছে এখন বর্তমানে 9,000 টাকা, 9,000 টাকা।
<laughs>
লাস্ট কয়েকটা আছে, ওগুলো কিন্তু আগে 8,000 টাকা ছিল, কিন্তু আসলে আগে যা ছিল সব দিয়ে দিচ্ছি কম লাভে, মানে লাভ ছাড়া।
জি জি, হ্যাঁ,
এখন যেগুলো আছে কেউ নিলে 9,000 টাকা, লাস্টে আরো থাকলে এগুলো কিন্তু সারানো সেল করতে হবে।
9,000। আচ্ছা আচ্ছা,
শুরুতেই মানুষ চায় কিন্তু নিজের যে ইয়াটা ইনভেস্টমেন্ট ওটা কিন্তু তোলার জন্য 8,000 টাকার অফারটা কিন্তু অলরেডি এখন শেষ।
হ্যাঁ,
অনেকে এসে আগের ভিডিওতে দেখে বলবে
শেষ না? আচ্ছা, আগের ভিডিওতে 8,000 টাকার অফার ছিল, আর তবে এই মুহূর্তে এটা হচ্ছে যে 9,000 টাকা।
9,000 টাকা।
তবে এটা অরিজিনাল জাপানি ফ্রিজ, জাপানি কম্প্রেসার, জার্মানি কম্প্রেসার।
জার্মানি, জি জার্মানি, জি।
হ্যাঁ,
তারপর এখানে একটা আছে ন্যাশনাল, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ন্যাশনাল, এই যে আমি এটা দেখাই দিই, এই যে ন্যাশনাল, এইটা দেখেন।
জি, ন্যাশনালের যদি বলেন কেমন ইউজ হয়েছে, সর্বোচ্চ ধরতে পারেন 3 থেকে 4 মাস ইউজ হয়েছে, এরকম কোনো জায়গায় কোনো ধরনের কোনো দাগ নাই।
হুম হুম হুম
এগুলো কিন্তু উঠে যাবে, তেল দিয়ে করলে উঠে যাবে, কোনো ধরনের দাগ নাই।
হুম জি,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 9500 টাকা, 9500।
9500। জাহাজের ফ্রিজগুলো হোয়াইট কালার হয়, স্মার্ট কালার, পিঙ্ক কালারের ফ্রিজ জাহাজে হয় না।
জি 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 অবশ্যই।
ওকে, জি, এবার ভাই আমরা ওয়াশিং মেশিনগুলো দেখি।
তারপরে এখানে ওয়াশিং মেশিন আছে, যারা জাহাজের অরিজিনাল মেশিন নিতে শার্পের জাপানি ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এই পাশে ওয়াশ, এই পাশে হচ্ছে স্পিন, সেমি অটো।
সেমি অটো, হ্যাঁ জি,
এটা পলি করে রাখছি যেহেতু ধুলাবালি না পড়ে সেজন্য। এটা হচ্ছে আপনার 8.5 কেজি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 8,500 টাকা, 8,500 টাকা।
8.5। ওকে,
তারপর এখানে একটা আছে হায়ার, এটা হচ্ছে এক্সট্রা কিন্তু সার্কিট লাগানো,
হুম জি,
এটা হচ্ছে আপনার 7 কেজি ক্যাপাসিটি, এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো অনলি 11,000 টাকা।
হুম 11,000 টাকা। আচ্ছা ভাই, ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আগে যে আপনি ইয়াটা বলছিলেন যে এক সপ্তাহের ভেতরে যদি কোনো প্রবলেম হয় তাহলে সে সেটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবে, এটা কি
জি, 11,000 টাকা মেশিন কিনতে পারবে। হুম হুম জি, চেঞ্জ করে একটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অলরেডি যে যদি বলি নিচে একটা মেশিন আছে, উনি কিন্তু অলরেডি ফেরত দিছে, শুধুমাত্র এটা হচ্ছে নিচে পানি পড়ে একটু, আমরা এখানে কিন্তু চেক করে উনি নিজেই চেক করে নিয়ে গেছে, অনলাইনে এটা নাই, ওনাকে কিন্তু ওই সুবিধাটা অলরেডি দিছি।
তাই? আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই ভিডিওতে
চলতেছে আমাদের এটা তো এখন থেকে না, আমাদের এটা অনেক আগে থেকে, এখানে হয়তো কাউকে এক্সাক্ট মানে ফিক্স করে বলে দেয় না, কিন্তু আসলে যে কেউ আসলেই কিন্তু ওটা সুবিধাটা পায় আমাদের এখান থেকে এত।
জি, হুম, মানে কেউ যদি একটা জিনিস নিয়ে যদি চালাতে না পারে তাহলে অবশ্যই ভাইয়ারা এটা চেঞ্জ করে আরেকটা দেবে।
অবশ্যই।
জি
তারপর স্যামসাং 7 কেজি, অনেকেই বেশিরভাগ একদম যদি বলি 99% মানুষ ডিজিটাল ইনভার্টার খুঁজে, জাহাজে কিন্তু খুবই কম পড়ে, রেয়ার একদম, যদি বলেন 100টার মধ্যে একটা।
জি, রাইট, হুম হুম জি,
আমরা একটা পাইছি হচ্ছে স্যামসাং। এটা আবার যদি বলে অনেকে বলে লোকাল এই প্রোডাক্ট, আমাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না আমরা।
হুম
এটা হচ্ছে স্যামসাং এর অরিজিনাল, এটা ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে 22,000 টাকা। এটা হচ্ছে হাইড্রোলিক দরজা, এটা হচ্ছে 22,000 টাকা পড়বে, 7 কেজি, ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে এখানে মিডিয়া একটা আছে 8 কেজি, এটা হচ্ছে আপনার মূলত চায়না, চায়না হলো 8 কেজি, অরিজিনাল চায়না।
জি, হুম হুম
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 14,000 টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে একজন বাসা বাড়ি ইউজ করা product, second hand পরিচিত একজন মানুষ দিয়ে গেছে।
second hand
এটা একটা কেউ নিতে চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবে, এটা যেহেতু লোকাল প্রোডাক্ট, শিপের না।
ইলেকট্রনিক, জি। তার পেছনে এটা দামটা বলবেন ভাইয়া?
এটা একজন জি, এটা লোকাল, এটা কেউ নিলে এটা অনলি 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকা।
জি হ্যাঁ, জিনিস আমাদের পরিচিত মানুষ দিয়ে গেছে, জাস্ট আমরা সেজন্য ফেলে দিতে পারি নাই।
জিনিস তো ওকে নাকি? মানে এটা 100% ওকে?
100% ওকে।
ওকে, হুম জি জি, হুম হুম ওকে,
উনি তো আমাদেরকে দিছেই হচ্ছে, উনি থাকতেছে না সেজন্য দিয়ে চলে গেছে, তো আমরা সেজন্য রাখছি। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে আপনার 7 কেজি, এটা হচ্ছে স্পিন, এটা হচ্ছে ওয়াশ, এয়ার ড্রাই অ্যাকোয়াই ক্যাপাসিটি দেখতে হবে।
জি, স্পিন, হুম হুম
এটা কেউ নিলে প্রাইস পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
ওকে,
এখানে একটা আছে 8 কেজি, এটা মোটামুটি ফ্রেশ আছে, এটাও কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা, 8,000 টাকা এটা নিতে পারবে।
হুম 8,000। ওকে, এই পাশে একটা আছে।
তারপর এটা আছে 10 কেজি লিটল সন কোরিয়ান, এটা হচ্ছে ওয়াশ, আর এই পাশে হচ্ছে স্পিন, এটা কেউ নিলে 9,500 টাকা, 9,500 টাকা পেয়ে যাবেন।
হুম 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 9,500 টাকা। ওকে, তারপরে আরও অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, top loading, front loading. Viewers আমাদের সাথে থাকুন, আমরা একটা একটা করে দেখব।
এটা দেখাই দিই, এটা ওই দিন দেখাইতে পারিনি।
শিওর।
এটা হচ্ছে commercial 16 KG Samsung washing machine.
স্যামসাং 16 KG.
যারা হ্যাঁ 220 ভোল্টের লন্ড্রি মেশিন চাই তাদের জন্য।
হুম হুম
এখানে কাপড়ের যতগুলো ফাংশন আছে সবগুলো ক্যাটাগরি এখানে আছে।
জি।
খুবই হেভি একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি, বারবার বলছি কমার্শিয়াল হেভি ডিউটি, আপনার কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা কেউ নিলে ফোন করলে সেখানে প্রাইসটা মেনশন করে দিব।
শিওর।
তারপর হচ্ছে এখানে আছে 11 কেজি ডায়ো কোম্পানি, এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে 11 কেজি।
জি। হুম
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা।
20,000।
জি, এটা 11 কেজি, এটা হয়তো মুছে গেছে, সার্চ করে নিতে পারবো। ডায়ো কোরিয়ান, সবাই চিনে হয়তো এই ব্র্যান্ডটা।
রাইট। তারপরে
তারপর এখানে একটা আছে 8 কেজি, এটা হচ্ছে ওয়াকন।
হুম হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা।
ও
তারপর এখানে আছে এটা হচ্ছে 7 কেজি, এটা জি, এটা হচ্ছে front loading washing machine.
ওয়াশিং মেশিন front loading, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 7 কেজি 110 কনভার্টার সহ 24,000 টাকা।
আচ্ছা,
এটা একটা আছে, এটা একটা same category same quality.
Same.
তারপর এই পাশে একটা আছে, সেটা হচ্ছে লিডার 9 কেজি, এটা কেউ নিলে 15,000 টাকা, কোরিয়ান।
9 কেজি, 9 কেজি 15,000 টাকা।
জি, 15,000 টাকা। তারপর এখানে একটা আছে এলজি, এলজি এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 14,500 টাকা, 14,500, 10 কেজি ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ ওকে। হুম
তারপর এখানে একটা আছে 12 কেজি ক্যাপাসিটি, 12 কেজি ক্লিয়ারেন্স ব্র্যান্ডের, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা।
12 কেজি, হ্যাঁ। ওকে।
ডাই 11 কেজি সেম আরেকটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে সেম 20,000 টাকা, 20,000 টাকা।
হুম 20,000। ওকে। তারপরে এখানে এটা ভাইয়া
এটা হচ্ছে আপনার 8 কেজি, এটা হচ্ছে মাইপ্রো, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা।
8 কেজি। জি। ওকে।
ওয়ারপুলের 7 কেজি, এটা ঢাকনাটা মিসিং, এটা কেউ নিলে খুবই কম প্রাইসে দিয়ে দিব 5,500 টাকা অনলি।
হুম হুম 5.5।
জি,
ওকে।
এখানে একটা আছে সানিও, এটাও খুব মোটামুটি ছোট সাইজের, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে অনলি 10,000 টাকা।
জি। হুম হুম জি। 10,000।
জি, 10,000 টাকা। তারপরে এখানে একটা আছে ডায়ো,
হুম
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ডায়ো কোরিয়ান কোম্পানি, এটা কেউ নিলে 10,500 টাকা। এখানে একটা আছে ন্যাশনাল 100 লিটারের, এগুলো নিলে 9,000 টাকা রাখা যাবে, 9,000 টাকা।
হুম জি।
এখানে একটা আছে মিনি ফ্রিজ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 5,500 টাকা।
ওকে।
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে ওপরে নর্মাল নিচে ডিপ, সুন্দর আছে মোটামুটি ফ্রিজটা।
হুম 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 জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা।
ওকে।
তারপর এখানে একটা আছে হায়ার 3 দরজা, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
হুম জি। 15,000।
ফ্রিজ অরিজিনাল 100% ওকে।
হুম
তারপর এখানে একটা আছে ন্যাশনালের, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা।
হ্যাঁ। ওকে।
ওশানও একটা আছে, এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, এটা অনলি 7,500 টাকা।
7,500।
7,500, 100% অরিজিনাল ফ্রিজ আছে, কালার করা জাস্ট।
হুম
এখানে একটা আছে TCL নন ফ্রস্ট, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, ফ্রেশ কন্ডিশন এবং বডি থেকে শুরু করে সবকিছু একদম 100% ফ্রেশ আছে।
হুম জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা।
ওকে।
তারপর এখানে একটা আছে মাবেল, এটা হচ্ছে আপনার চায়না, এটা হচ্ছে 85 লিটার, উপরেটা হচ্ছে ডিপ আর বাকিটুকু হচ্ছে নর্মাল।
হুম জি। হুম
মিনি ফ্রিজ থেকে সাইজ একটু বড়।
হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা। এটা যেহেতু ফ্রেশ কন্ডিশন আছে 9,000 টাকা প্রাইস পড়বে।
ওকে।
এগুলো সবগুলো যেগুলোই নিবে এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা। এটা 8,000 টাকা, এটা 8,000 টাকা, এটা 8,000, এটাও 8,000।
8,000 টাকা করে। ওকে।
যেটা নেই খুবই কম প্রাইসে দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
জি। হুম
এই পার্সোনাল কাজে ইউজ করতে পারবে, ছোট ফ্যামিলি ইউজ করতে পারবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,000 টাকা।
ওকে।
এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার এটা কি ব্র্যান্ড ঠিক এক্স্যাক্টলি মনে নাই, উপরে র্যাক থেকে গুলো দিয়ে দিব নন ফ্রোস্ট।
হুম জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা।
13,500। ওকে।
এখানে একটা আছে ইন্ডেসিট, এটা হচ্ছে নর্মাল স্পেস, যাদের বেশি প্রয়োজন এটা নিতে পারবে।
হুম ইন্ডাস্ট্রি। হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 14,000 টাকা।
ওকে।
এখানে একটা আছে TCL,
জি।
এটা হচ্ছে উপরে নর্মাল, এটা হচ্ছে সেমি নর্মাল, এটা হচ্ছে ডিপ।
ডিপ। হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500 টাকা, 500।
13,500।
তারপরে এখানে তোশিবা একটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা।
হুম ওকে।
এখানে একটা আছে হায়ার ফ্রেশের মধ্যে,
হুম
এটার ভিতরে মোটামুটি ফ্রেশ আছে, এটা কেউ নিলে 14,500 টাকা পড়বে।
14,500।
জি। এখানে একটা আছে ডাইও,
জি। হুম
এটা পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা।
ওকে।
হায়ার আরেকটা আছে, এটা ফ্রেশ আছে, সেম মাল, এটা হচ্ছে একটু বড়, এটা একটু ছোট।
হুম
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
ওকে।
এই পাশেগুলো দেখ, এখানে একটা আছে, এটা হচ্ছে মিডিয়া কোম্পানি, সেম ফ্রিজ সামনে আরেকটা দেখাইছি, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 12,000 টাকা।
হ্যাঁ 12,000। হুম
এখানে একটা আছে খুবই ইউনিক, আপনার উপরে নর্মাল নিচে ডিপ, এটা পড়বে হচ্ছে অনলি 11,000 টাকা।
জি। হুম ছোটোর মধ্যে খুবই সুন্দর পিস।
জি, ছোটোর মধ্যে পার্সোনাল ইউজের জন্য খুবই পারফেক্ট একটা সাইজ।
হ্যাঁ, এটা
তারপর এটা একটা আছে, এটা খুবই রিজনেবল দিয়ে অনলি 9,000 টাকা।
ওকে।
এটা অনলি 9,000 টাকা। বড় ফ্রিজের মধ্যে যারা চায় দোকানের জন্য নন ফ্রোস্ট এটা নিতে পারবে,
হুম বাহ, বিশাল।
অনেক বড়, এটা অনলি 13,500 টাকা, 13,500।
13,500।
এখানে একটা আছে হায়ারের, এটা হচ্ছে আপনার 250 লিটার, এটাও অনেক স্পেস, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল।
জি। হুম হুম জি,
এটা হচ্ছে আপনার অনলি 14,000 টাকা, 14,000 টাকা দিয়ে পাবে।
14,000।
এটা অনলি 7,500 টাকা।
হুম,
প্যানাসোনিক আরেকটা ফ্রিজ আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশনে মোটামুটি আছে, নন ফ্রস্ট।
প্যানাসনিক নামটা দেখাই, এই যে প্যানাসনিক।
হ্যাঁ, এটা হচ্ছে প্যানাসোনিক, এটা নন ফ্রস্ট, উপরে নিচে ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটা কেউ নিলে 14,000 টাকা রাখা যাবে, 14,000 টাকা।
হুম হুম, 14,000।
আরেকটা ফ্রিজ আছে এখানে,
হুম হুম,
এটা হচ্ছে আপনার উপরেরটা হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে drawer system deep non frost.
ওয়াও, ও
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা।
18।
জি, এটা ফ্রিজটা খুবই ইউনিক এবং যারা চিনা আসলে ওই ফ্রিজটা, এই ফ্রিজটা তাদের জন্য। এটা কিন্তু অনেকে এই ফ্রিজগুলো আমরা আগে 24-25 হাজার টাকা কিন্তু সেল করছি, যেটা সত্যি কথা।
হুম, রাইট।
এখানে এটা আছে আপনার 210 লিটারের ডিপ ফ্রিজ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 14,500 টাকা, 14,500।
জি, 14,500।
ওইখানে একটা আছে হচ্ছে আপনার 600 লিটার, যারা বড় ফ্রিজ চায় 600 লিটার, ওইটার প্রাইস, ওটা হচ্ছে ঢালাই বডি, ওটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 600 লিটার। হুম হুম, 50।
তারপর 200 লিটার আমাদের কাছ থেকে অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবে আপনার 12 থেকে 14,000 টাকার মধ্যে।
ওখানে আরও আছে। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, লোকেশনটা আবার দেখিয়ে দেই। এই যে পাশে Sonargaon petrol pump, Sonargaon petrol পাম্পের উত্তর পাশে হচ্ছে যে এই যে শাপলা এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। হ্যাঁ ভাইয়া,
যারা কমার্শিয়াল হসপিটাল, তারপর হচ্ছে আপনার হোটেল কিংবা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির জন্য বড় ধরনের 440 লাইনের ওয়াশিং মেশিন চান, আমাদের শাপলা এন্টারপ্রাইজে আপনারা দেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে সেট আপ নিতে পারবেন।
জি। হুম হুম
Wash, dryer, hydro machine, roller iron machine, এক কথায় কমার্শিয়ালের লন্ড্রি সেক্টরে যেসব আইটেমগুলো লাগে আমাদের কাছ থেকে সবকিছু পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে আপনার 220 440 ভোল্টের গোল্ড মেশিন, যারা অনেকে চিনে এগুলো হচ্ছে ম্যানুয়াল বলে এগুলাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো খুবই হেভি কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার জাপানি একটা শিপের, এগুলো কিন্তু বাংলাদেশে বানানো পাওয়া যায়, কিন্তু জাহাজের গুলো খুবই টেকসই এবং হেভি হয়।
হুম,
এগুলো আমাদের কাছে, এটা হচ্ছে 35 কেজি, এটা একটা আছে, এটা হচ্ছে 440 ভোল্টের।
জি, হুম
তারপর এখানে আছে, এটা হচ্ছে আপনার 17 কেজি, 17 কেজি, এটাও মোটামুটি ফ্রেশ আছে।
জি,
এগুলা ওয়াশ করে রং করার পরে ফ্রেশ হয়ে যাবে।
হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কমার্শিয়াল। এখানে একটা আছে।
হুম
তারপর যারা কমার্শিয়াল হাইড্রো, শুধুমাত্র স্পিনের জন্য হাইড্রো মেশিন চাই, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি, আপনার খুবই heavy, 25 KG capacity hydro machine, খুবই ফ্রেশ আছে।
জি, হুম, ও
এগুলা এখান থেকে এটা ব্যবহার হয় নাই, শিপে ইনটেক ছিল একদম, যে এটা ব্যবহার হয় নাই, এটা এগুলো ব্যবহার হয়েছে।
তাই, মানে এখানে রাখার পরে এই ধুলাবালিগুলো পড়ছে।
এগুলো তো ধুলাবালি পড়লেও সমস্যা নেই, এগুলো হচ্ছে অ্যাসেজের, এগুলো আপনার ঘষলেই আবার পরিষ্কার হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ইনটেক ছিল, ব্যবহার হয় নাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রায় 5-6টা আছে অলরেডি।
জি,
যারা নিতে চান কমার্শিয়াল কাজের জন্য হাইড্রো মেশিন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ,
এবং এখানে আরো ওয়াশিং মেশিন আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ অটো। এগুলো হচ্ছে যারা সেট আপ চায়, বিশেষ করে হচ্ছে হসপিটাল কিংবা হোটেলের জন্য, কক্সবাজার বিভিন্ন ধরনের দর্শনার্থী স্থানে হোটেলের জন্য খুবই পারফেক্ট, রিসোর্টের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি। হুম হুম হুম
এগুলা খুবই হেভি ওয়াশিং মেশিন।
হুম
এগুলো আবারও বলছি, এগুলো 440 ভোল্টে রান করে, এগুলো 220 না, এগুলো অনলি কমার্শিয়ালের জন্য পারফেক্ট।
হুম কমার্শিয়াল কাজ, রাইট।
বাসার জন্য অনেকে আবার চায় এগুলো, কিন্তু আসলে বাসার জন্য না, এগুলো আপনার ইউজ করতে হলে কারেন্টের অনেক ব্যাপার স্যাপার আছে।
হুম
এখানে আরো আছে ইলেকট্রোলাক্সের সুইডেনের এটা, তারপর এখানে আছে উইসকো নেভি।
জি। হ্যাঁ হ্যাঁ ড্রায়ার, এই যে, এই যে।
তারপর যারা ড্রায়ার মেশিন নিতে চায় এখানে ড্রায়ার মেশিন আছে। তারপর এখানে রোলার আয়রন মেশিন আছে। আমাদের গোডাউনে কিন্তু অনেকগুলো ওয়াশিং মেশিন আছে এখানেও, দোকানে জাস্ট এগুলো ডিসপ্লের জন্য করা।
ওকে,
তারপর এই পাশেও আছে, এখানে একটা আছে নাইব্রোক ডেনমার্কের, ইলেকট্রোলাক্স সুইডেন আর নাইব্রোক হচ্ছে ডেনমার্ক, যদিও হলে দুটোটা কিন্তু একই কোম্পানি।
ডেনমার্ক। হুম জি।
এটা হচ্ছে নাইব্রোকের 23 কেজি, আর এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের, এটা হচ্ছে 16 কেজি, এটা নাইব্রোক, এটা হচ্ছে 16 কেজি।
হুম হুম
এগুলো সম্পূর্ণ অটো উইথ হাইড্রো সহ, কারণ হচ্ছে এগুলা ওয়াশ করার পরে কাপড়টাকে নিংড়ে যেটাকে ফেলি আমরা বলি, এটা হচ্ছে কাপড়টাকে চিপাই ফেলে পানি।
হুম জি।
এই কমার্শিয়াল আইটেমগুলো আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সরি নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা সেট আপ দিয়ে থাকি।
আচ্ছা।
ফোনে কলে যোগাযোগ করে আমাদের এখানে লোকেশন এসে ভিজিট করে যেতে পারেন যারা নিতে ইচ্ছুক।
হুম ওকে।
তারপর এখানে একটা আছে হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার 550 লিটার।
ডিপ। হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 45,000 টাকা।
হুম ওকে।
গরম পানির গিজার আছে এখানে, এটা হচ্ছে আপনার 90 লিটার, এটা হচ্ছে 80 লিটার, এটা হচ্ছে আপনার মিডিয়া, এটা হচ্ছে 40 লিটার।
হুম জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে 8,000 টাকা, এটা হচ্ছে আপনার 15,000 টাকা, এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
হুম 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 ওকে।
এখানে আরো দুইটা আছে, যারা গরম পানির গিজার নিতে চায় তারা নিতে পারবে।
জি। হুম
তারপর বড় দুইটা ডিপ ফ্রিজ আছে এখন আর লাস্ট স্টকে। ডিপ ফ্রিজ ওগুলো সব সেল হয়ে গেছে ভাই।
তাই
হ্যাঁ
এখানে অনেক বড় ডিপ।
এখন এই দুইটা আছে এগুলো অলরেডি।
এটা কি চালু? এটা তো চালু, ধোঁয়া বেরোচ্ছে যে।
হ্যাঁ হ্যাঁ এটা চালু, একজনে দেখছে সেজন্য চালু করে রাখছে মুরব্বিটা, উপরে যে মুরব্বি আসছে উনি।
ও হ্যাঁ হ্যাঁ বড়। জি। এটা
তো এখানে দুইটা আছে, এগুলা দুইটা আছে, দুইটা নিলে বর্তমানে এখন লাস্ট এই দুইটা আছে, এই দুটোটা।
কত লিটারের?
জি এটা হচ্ছে 900 লিটার, 900 লিটার করে দুইটা আছে।
এগুলো কত লিটারের ডিপ? 900। জি।
এগুলো কেউ নিলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 78,000 টাকা করে।
78,000 টাকা।
জি
যেহেতু অনেক টাকার জিনিস, আপনারা সরাসরি চলে আসবেন এখানে। এগুলো হচ্ছে সুপার স্টোরের দুই দরজার ফ্রিজ, 78,000 টাকা।
জি
ওকে ভাই, আর কিছু?
আচ্ছা, এখানে একটা ড্রায়ার ছিল, ড্রায়ারটা এটা একটা ড্রায়ার, ওটা একটা ড্রায়ার দেখা দিলে হবে।
কই কই?
ড্রায়ার দুইটা আছে ছোট, যারা বাসার জন্য এখন বর্তমানে শীতকালে কাপড় শুকাতে অনেকের কিন্তু কষ্ট হয়ে যায়, 9 কেজি ক্যাপাসিটি বাসার জন্য এটা ড্রায়ার আছে।
হ্যাঁ ভাইয়া। হুম হুম জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 17,500 টাকা, 220।
17। হুম
আরও একটা আছে, সেটা হচ্ছে আবার এটা হচ্ছে সেন্সর ড্রায়ার,
হ্যাঁ হ্যাঁ এই যে একটা না,
এটা হচ্ছে আপনার sensor dryer, 9 KG capacity, inverter, LG company.
হুম হুম
এটা কেউ নিলে এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25।
যে এটা হচ্ছে আপনার ইনভার্টার।
ওকে, হ্যাঁ ভাইয়া,
যারা আমাদের দোকান ভিজিট করে নেবেন তারা তো এসে অবশ্যই চালায় নিতে পারবেন, কিন্তু অনেকে এখন অনলাইনে কিনতে চায়, কেনাকাটা করতে চায়, তো তাদের জন্য একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে পছন্দের বিষয়টা হচ্ছে আপনার, আপনি পছন্দ করে ছবি দেখে ভিডিও করে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
জি, হুম হুম হুম
মেশিনারির যদি কোনো ত্রুটি থাকে 7 দিনের মধ্যে, সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
সেটা গ্যারান্টি মানে হচ্ছে সেটা শুধুমাত্র আপনার গ্যারান্টি মানে হচ্ছে অন্য একটা জিনিস ফেরত দিয়ে অন্য একটা জিনিস পারচেস করা সেটা না, আপনি চাইলে আপনার ক্যাশটাও আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন। আমার থেকে নিতে হবে সেটা কোনো কথা নেই, যদি ত্রুটি পান অন্যখান থেকে আপনার টাকাটা নিয়ে আপনি অন্য জায়গায় থেকেও নিতে পারেন।
হুম রাইট,
এটাই হচ্ছে সুবিধা যারা অনলাইনে নিতে চায়।
ওকে। তো ভাইয়া আজকে তাহলে আমরা শেষ করি।
জি, আজকে এতটুকু ভাইয়া।
তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। আর সরাসরি দোকানে আসলে তো অবশ্যই খুবই ভালো সেটা আপনার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।